আজ সকাল থেকে নিয়ে সারাদিন এই যে বোনপো আর বোনজি মিলে পুরো আমার মাথা খারাপ করে দিয়েছে। মানে ওদের একটাই আবদার, সেটা হলো ওদেরকে আমায় ঘুরতে নিয়ে যেতেই হবে। এবার বোনপো আর বোনজি মিলে যখন এত জোর করছে, তাহলে মাসি আর ঘুরতে না নিয়ে গিয়ে কি করেই বা থাকতে পারে বলো? অবশ্য আমার যেটুকু মনে হয়, মায়ের থেকে বেশি আবদার মাসির কাছেই করে। মানে আমাকে দুজন মিলে টেনে টেনে কোনোরকম গাড়ির কাছে নিয়ে আসে। তারপর দুজনে মিলে বলে, মাসি মাসি তাড়াতাড়ি দরজাটা খোলো। আমাকে দুপুরে ভাত খাওয়ার পর থেকে একবারের জন্য হলেও ঘুমাতে দেয়নি, কারণ আজকে প্রায় 2 থেকে 3 দিন হলো আমি ওদেরকে শুধু একটা কথাই বলে চলেছি, তোমরা দুপুরে ভালো ছেলের মতো ঘুমিয়ে পড়ো, তারপর তোমাদের বিট্টু মাসি বিকেলে তোমাদের ঘুরতে নিয়ে যাবে। আসলে এই বিট্টু মাসিটা হলাম আমি। দাঁড়াও, ব্যাপারটা আমি তোমাদের প্রথম থেকে বুঝিয়ে বলি। আসলে আমার বোনপো আর বোনজিরা আমায় বিট্টু মাসি বলে ডাকার কারণ হলো, সবাই তো জানো আমার বাড়িতে একটা ডগ আছে, আর সেই ডগটার নাম হলো বিট্টু। তো সেই থেকেই জানি না কেন বোনপো আর বোনজিরা মিলে আমায় নার্গিস মাসির থেকে বিট্টু মাসি বলেই ডাকে। অবশ্য ওদের মুখে এই নামটা শুনতে আমারও বেশ ভালোই লাগে। সত্যি কথা বলতে আমার তো নিজের কোনো বোন দিদি নেই, তাই আমার এই যে বড় কাকার মেয়েদের আমি আমার নিজের দিদির মতো ভেবেই ভালোবাসি, আর তার চেয়েও অনেক বেশি ভালোবাসি এই যে আমার বোনপো আর বোনজিগুলোকে। অনেকে বলে পর কোনোদিন নিজের হয় না, কিন্তু বিশ্বাস করো আমাকে আমার কাকার মেয়েরা কোনোদিন বুঝতেই দেয়নি যে আমি ওদের চাচাতো বোন। সবসময়ের জন্য ওরা আমাকে নিজের বোনের মতো করেই ভালোবেসেছে। আমার এখনো মনে পড়ে ছোটবেলায় যখন মায়ের সঙ্গে বড়মা বা কাকির ঝগড়া হতো, তখন বড় মারা আমাদের বাড়ি আসা বন্ধ করে দিত, আর আমার মাও বড় মাদের বাড়ি যেত না। কিন্তু তখন আমরা সব বোনেরা মিলে অনেক কান্নাকাটি করতাম, আর মাকে বলতাম, ও মা চলো না গো বড় মাদের বাড়ি। এদিকে আমি তো আমার মাকে বড় মার সঙ্গে কথা বলার জন্য অনেক পটাতাম, আর অন্যদিকে আমার কাকার মেয়েগুলো ঠিক আমার মতো করেই বড় মাকে পটাতো আমার মায়ের সঙ্গে কথা বলানোর জন্য। আর এরকম করেই আমরা দুজনের মধ্যে আবারও ভাব করাতাম। কেন জানি না আমার ছোট থেকেই সবাই মিলে একসঙ্গে থাকার অনেক বেশি ইচ্ছা। অবশ্য আগে সবাই মিলে একসঙ্গেই থাকতাম, কিন্তু কি বলতো একসময় সবাইকেই আলাদা হয়ে যেতে হয়। তো তারপর থেকেই বাপ চাচারা সবাই আলাদা হয়ে গেলাম, আর তার কয়েক বছর পরেই আবার দিদিদেরও বিয়ে হয়ে গেল। তো সেই থেকে আমিও একা হয়ে পড়েছিলাম। অবশ্যই এটাই আমাদের জীবন, আর এটাকে আমাদের হাসি মুখে মেনে নিতে হবে। তাই সেটা নিয়ে এখন আর মন খারাপ করি না।